নমস্কার শিলচরবাসী, আমি Sujoy vlogs থেকে বলছি। আজকে আমি এসেছি নরসিংতলা মধ্য শহর, যে পিছনে দেখেন পূজা মণ্ডপ আছে, সেই পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছে। পূজার প্রস্তুতি কিভাবে কিভাবে চলছে সেটাই দেখাবো আপনাদেরকে। প্যান্ডেলের কাজ কতটুকু এগোচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে করছে তারা ওরা, কারণ এবার ওরা পঁচাত্তর বছরে পা দিয়েছে, তাই ওদের এটা বিগ বাজেট, সেটাই আমরা দেখো। এখন প্রস্তুতি চলছে, দেখুন আপনারা। শিলচর শিলচরে আমরা শিলচরে না না গড় না, ওই তো তার প্যান্ডেল। পূজা কমিটিতে কমিটির সামনে দাঁড়িয়ে আছি। এখন মুহূর্তে দেখুন ওদের প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে, তো আপনারা দেখুন। এবারে দুর্গাপূজা বারোয়ারি পূজার প্রস্তুতি, প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। এই যে শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটি, মানে শিলংপট্টি, যে রাষ্ট্রভাষা বিদ্যাপীঠ যেটা আছে সেটার পাশে। এই মুহূর্তে এখন আমরা দাঁড়িয়ে আছি এই পদ্মনগর, যেটা পদ্মনগর পূজা কমিটি, যে পূজা হচ্ছে প্যান্ডেল, সেই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন প্যান্ডেলটা, প্যান্ডেলটা দেখুন এখনো চলছে, কাজ চলছে, জোর কদমে কাজ চলছে ওদের পুষ্কুনির উপরে। তো থিমটা কি জানি না এখনো, সেইটা তো সময়ে বোঝা যাবে। এখন দেখা যাচ্ছে যে বিলপাড় পদ্মনগর যেটা আছে সেইটাই সেই পূজা মণ্ডপটা এখন জোর কদমে চলছে কাজটা। তো আপনারা দেখছেন পদ্মনগরের এই মুহূর্তে পদ্মনগরের সেই পূজা মণ্ডপে। এখন আমরা আছি অম্বিকাপট্টির চৌরঙ্গিতে। চৌরঙ্গির যে পূজা মণ্ডপ সেটা আপনারা দেখছেন। পূজা মণ্ডপটা কাজ চলছে জোর কদমে, দিনের রাতে কাজ চলছে। ফটো সন্ধ্যা হয়ে গেছে, সেই দৃশ্যটা দেখছেন। আর তো বাকি তো পুজোতে হবে দেখা। এখন আমরা দক্ষিণ বিলপাড় দুর্গাপূজা কমিটি সামনে দাঁড়িয়ে আছি, পূজা মণ্ডপ যেটা সেটা এখন মানে পাবলিক স্কুল, সেই দেখুন মন্দিরটা।
আপনারা দেখুন সেই প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে,
দুই কোনা দুইজন যাও না।
কারিগররা অনেক কাজ করছে, দিনে রাত্রে কাজ করছে।
হ্যালো,
আর তো বেশি দিন বাকি নেই।
হ্যাঁ, উপায় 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 ওটারও লাইন দিব, চিন্তা করে না, তুই বান্ধব।
আজকে যাচ্ছে আপনার তেইশ তারিখ সম্ভবত।
দুই সাইডে দুজন যাও।
আমরা এখন যে পাবলিক স্কুল দক্ষিণ বিলপাড় পূজা কমিটির সামনে আছি। তো আপনারা দেখলেন সেই দৃশ্যটা পিছনের। তো আজকে আমরা শিলচরের সেই পূজা মণ্ডপগুলা দেখাচ্ছি বিগ বিগ বাজেটের, যেগুলা পূজা মণ্ডপের বারোয়ারি মণ্ডপের যেগুলা কাজ চলছে সেইটা আর তো বেশি দিন বাকি নেই।
বাতারে না, বাতারে না, লম্বে।
তো আমার এইগুলো যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।